Hello friends, good evening. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সুবিকা ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি সুবিকা। তো বন্ধুরা, আজকে শেয়ার করব আমি কিছু কি কেনাকাটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো শুরু করছি। প্রথমেই এইটা, তো এটা অনেকদিন আগে মাম্মার জন্য নিয়ে আসা হয়েছিল। এইটা হচ্ছে একটা ব্যাগ, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাগ। তো ভিতরে যে তাকে না কাগজ ঢুকানো সেইগুলোই রয়েছে, আর বের করা হয়নি। এই যে এটা দেখে ভালো লেগেছিল, তার জন্য। কি কিউট। আর তারপর দেখাবো অনেক কিছু আছে। তো এই যে বের করে দেখাবো না, দেখা যাচ্ছে? এই যে একটা সেট, এটার কানের কানেরগুলো ওই ঘরেই রয়েছে, নিয়ে এসেছি না। এই যে মাম্মার জন্য, ঠিক আছে, আমার জন্য না। তারপর আছে এই যে দুটো, কি বলে, চুড় বলে না চুড়ি বলে, এই যে। তো এইগুলো হচ্ছে স্কুলে ফাংশন টোয়েন্টি সেভেন, এই যে সাতাইশ তারিখে স্কুলে হবে ফাংশন, তার জন্য এইগুলা। এই যে তারপর এই মালা, এটা এটা কিন্তু এগুলা কিন্তু স্কুলে আমরা পয়সা দিয়েছিলাম, তো স্কুলে মানে তারা পছন্দ করে, ম্যামরা পছন্দ করে নিয়ে এসেছে। এই যে এই যে আর সাথে কানের দুল, তো আরেকটা কোথায় এখানেই পড়ে গেছে, এই যে কানের দুল। আর এই যে এটা হচ্ছে ছিটি। তো মাম্মা কি করেছে, গম লাগিয়ে কি করেছে, এটাকে কালকেই দেওয়া হয়েছে। তো এই যে এইটা খোলা যাবে না, এই যে পুরো লাগিয়ে দিয়েছে, ঠিক আছে? এখানের ভিতরের কাঠটা বেরোবে না। স্কুলে ইনভাইট করা হয়েছে যে সবাই যাবে, সবাইকে দেওয়া হয়েছে। আর এই যে এই ড্রেসটা পরে মাম্মা ডান্স করবে, এই ড্রেসটা পরে, ঠিক আছে। তো যেই দিন যেই দিন ফাংশন যেদিন মানে ফাংশন হবে সেই দিন তো দেখাবোই। আর আজকে একটু শেয়ার করে নিচ্ছি। এই যে শেয়ার মানে এইগুলা যে খুলছি আবার আমাকেই। আর এই ড্রেসটার সাথে এই যে নিচের স্কার্ট, এই যে এটা হচ্ছে স্কার্ট। তো এইটা এইটা হচ্ছে এইটার সাথে, আর এইটা হচ্ছে এইটার সাথে চূর্ণি, চূর্ণি বলে চূর্ণি এটা। আর এই যে এইটা আমরা নিয়ে এসেছি চুড়ি, চুড়ি কিনে নিয়ে এসেছি এক সেট। আর এখন দেখাবো মাম্মার বার্থডে ড্রেস, দেখিয়ে দিচ্ছি এখনই, কারণ কিনা হয়ে গেছে, তার জন্য সামনে আসছে জন্মদিন, সামনে আসছে, তো তার জন্য আগেই কিনা হয়ে গেছে। কারণ আমরা প্রতি বছরই আগে কিনে রেখে দিই, এক মাস আগে কিনে রেখে দিই, জানুয়ারিতে কিনে রেখে দিই, ফেব্রুয়ারিতে, তো তার জন্য এই যে। তো এইবার কি ড্রেস নিয়েছি সেটা দেখাই। এই যে এইটা হচ্ছে, এটা হচ্ছে চুন্নি, ঠিক আছে? তো চুন্নিটা এই যে খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। সব থেকে মানে কি বলবো, মানে কাপড়টা অনেক ভালো আর কালারটাও অনেক সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। একরকমই হয়ে গেছে, দুটো ড্রেস সেম হয়ে গেছে। এই যে এই যে ড্রেসটা, তো ড্রেসটা দেখতেও কিন্তু জানি না ভিডিওতে কতটুকু কিরকম লাগছে, কিন্তু ড্রেসটা অনেক সুন্দর আর এটার দামটাও অনেক সুন্দর। এইটা নিয়েছে চার হাজার, সাড়ে চার হাজার বলেছিল, আমরা চার হাজার দিয়েছি। তো এইটা কিন্তু জানি না ভিডিওতে কতটুকু মানে বোঝা যাচ্ছে, কিন্তু এটা হাত দিয়ে দেখলে অনেক মানে কি বলবো, তার জন্যই এত দাম। এই যে, তো এইটা কি ড্রেস তোমরা আশা করে বুঝতেই পেরেছো, সারারা। তো এটা কিন্তু আমরা যেই দোকানটা থেকে নিয়ে আসি এটা হচ্ছে বাংলাদেশের, ঠিক আছে। তো এইখানে এটা হচ্ছে বাংলাদেশের, আর এই কাপড়গুলো হচ্ছে এইখানে, এই যে। তো খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে, আর রেটটা অনেক বেশি। তো আমরা কিন্তু এই ফার্স্ট টাইম ফার্স্ট টাইম চার হাজার টাকা দিয়ে নিয়েছি না, তার থেকেও বেশি টাকা দিয়ে মামার জন্য ড্রেস কিনা হয়েছে। বার্থডে যদিও সেরকম করা হয় না, কিন্তু ড্রেস দামি কিনা হয়। তার কারণ হচ্ছে মানে সুন্দর চোখের মধ্যে যদি বেসে যায় যে এইটা অনেক সুন্দর, এইটা নেবো, তো যতই দাম হোক ওর পাপ্পা পিছনে যাবে না, এইটাই নেবে। তো এই যে এইটার নিচের হচ্ছে প্যান্টটা, এই যে এই যে এই কালার, আর এই কালারটা আমার ভালো লেগেছে না, এই যে। তো এইটা হচ্ছে উল্টা সাইড দেখাচ্ছে, এই যে প্যান্টটাতেও কাজ করা, এই যে, এই যে। আর এইখানে আছে এই যে চেইন দেওয়া, এখানে চেইন আছে। তো মানে যেমন দাম তেমন কিন্তু এই দোকানের ড্রেসগুলো এত ভালো, কি বলবো, মানে অনেক সুন্দর তো সুন্দর আর ভালো। এইখানেও কাজ করা আছে। তো এগুলো বোধহয় একবার ওয়াশ করলেই সব পাথর উঠে যাবে, স্টোনগুলো। তো মামার জন্মদিনের ড্রেস দেখানো হয়ে গেছে, এইবার দেখাচ্ছি আমার আমার জন্মদিনের না, এমনিতেই দুটো ড্রেস কিনেছি, তো একটু শেয়ার করে নেই কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলো। এই কালার আমি পরিনি, তার জন্য হাজবেন্ড বলেছে এই কালারের একটা নাও। তো এগুলা কি বলে, প্লাজো সেট না কি বলে এগুলো, এটা এই কালারেরই, এটা এগুলো বোধহয় প্লাজো সেট বলে নাকি, তোমরা কমেন্ট করে বলো, আমি এত কিছু জানি না। এই যে এটার প্যান্টটা, তো আমার এইটা কিন্তু এই ড্রেসটা একটু বড় হয়ে গেছে। তারপর আছে এই যে একটা, এটা হচ্ছে নিচের প্যান্ট, এই যে জানি না ভালো করে দেখাতে পারছি কিনা। তো এই কালারটা আমার ভালো লেগেছে, ওই কালার ভালো লেগেছে না, আর আমাকে ভালো লাগবে না। আর এটা হচ্ছে এটার সাথে চুন্নি, তখন যেটা দেখিয়েছি ওইটার সাথে চুন্নি হচ্ছে এইটা, এরকম দেওয়া আছে। আর এটা হচ্ছে উপরের কুর্তি বলে না কুর্তা বলে, এই যে হাতটা হচ্ছে এরকম। বড় হয়ে যাচ্ছে ভিডিওটা অনেক। তারপর দেখানো হয়নি মাম্মার শু, সেগুলো এরকম দেখে কি হয়ে গেছে। এই যে তো আমার না মানে লাল কালার এত পছন্দ কি বলবো, মানে লাল কালার আমি খুব বেশি পছন্দ করি, লাল দেখলে আমি আর কিচ্ছু। তো এই শুগুলা কেমন হয়েছে অবশ্যই বলো কমেন্ট করে। কালারটা না, কালারটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, লাইট পিঙ্ক, হ্যাঁ লাইট পিঙ্ক। তো মাম্মার হয়ে গেছে। আর তারপরে হচ্ছে ওর পাপ্পার জন্য এইটা, ওর পাপ্পার শু সেম, একটা খুলে দেখাচ্ছি, এটা খুলছি না, এই সেমই তো থাকবে কি বলছি। আর এইটা আমার জন্য, কারণ আমার জন্য কেন আমি আগে শু ভালোবাসতাম না, এখন আমাকে পড়তে হয়। তার কারণ হচ্ছে মামাকে নিয়ে অনেক মানে ইয়ে হেঁটে যেতে হয়, তো আমি যখন হেঁটে যাই তখন চপ্পল পরে কি বলবো মানে হাঁটতে পারি না, তার জন্য। তো আমার আরো একটা শু ওইটা মানে খারাপ হয়ে যাচ্ছে, তার জন্য এটা কিনা হয়ে গেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই বলো। আর।